কে উঠেছে?
পিউ উঠেছে।
কে উঠেছে?
পিপি উঠেছে।
Good morning, good morning. পিউয়ের ঘুম ভাঙলো? পিউ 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 টুকি, পিউ টুকি। গুড মর্নিং বেটু। ও বেটু, আর তো ঘুমাবে নাকি? আর ঘুমাবে? আর ঘুমাবে? হ্যাঁ, আরো ঘুম হবে। সোনা মা, উঠে পড়ো। হ্যাঁ, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, একটু গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। ও সোনা, পাপা এসেছিল তোমার কাছে? পাপা এসেছিল?
ওদিকে।
কোদিকে?
ওদিকে ঘরে।
পাপা এসেছে ঘরে? দেখো স্বপ্ন পাপাকে দেখে ঘুম থেকে উঠে পাপা পাপা বলছে। কোথায় গেল পাপা তাহলে?
পা।
কোথায় গেল পাপা?
পাপা, পাপা ডিউটি গেছে।
পাপা ডিউটি গেছে, আর চলে আসবে আবার কদিন পরে, তাই না? তোমার জন্য কি আনবে? কি আনবে তোমার জন্য? কি আনবে গো? কি নেবে তুমি? চকলেট? ক্যাডবেরি? ও বেটা, কি ভাবছো? ভাবতে বসেছে। কি রে, কি ভাবছি? কই রে, দেখি তো, মশারির ভেতরে ঢুকি তো। এই টুকি, তুমি কি নেবে পাপার সাথে? এই এই এই, সোনা মা, ও সোনা বেটা, আমার মিট্টি বেটা।
না।
কি?
না মাম্মা।
কি বাবা?
না না।
কি না না?
না।
আবার শুয়ে পড়লো। যা, আবার শুয়ে পড়লো পিউ। হ্যাঁ, পিউ আবার শুয়ে পড়লো।
Good morning.